সুস্বাগতম বন্ধুরা, আরও একবার Old Young চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। Old Young একটি প্রাণবন্ত চ্যানেল যা প্রজন্মকে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। এটি যুবক যুবতী এবং প্রবীণ প্রবীণাদের মধ্যে ব্যবধান দূর করে বিভিন্ন দর্শকদের জন্য বোঝাপড়া এবং শেয়ার করা অভিজ্ঞতাকে উৎসাহিত করে। যেটা বলার ছিল যে বিপরীতমুখী হাঁটা, অর্থাৎ পিছনের দিকে হাঁটা হিসাবে উল্লেখ করা হয়, এটি ব্যায়ামের একটি অপ্রচলিত কিন্তু ক্রমবর্ধমান জনপ্রিয় রূপ। এই উল্টো পথে হাঁটা একটি আপাত দৃষ্টিতে সহজ ক্রিয়া যা স্বাস্থ্য সুবিধার একটি আশ্চর্যজনক উপকার প্রদান করে। শারীরিক সুস্থতা বাড়ানো থেকে শুরু করে মানসিক তীক্ষ্ণতা বাড়ানো এবং পুনর্বাসনে সহায়তা করতে পিছনের দিকে হাঁটা একটি ব্যাপক ওয়ার্কআউট অফার করে। এই ভিডিওটিতে পিছনের দিকে হাঁটার বিভিন্ন সুবিধা এবং এটিকে নিয়মিত ফিটনেস রুটিনে অন্তর্ভুক্ত করার জন্যে ব্যবহারিক টিপস প্রদান করেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিশেষ উপকৃত হবে। সাথে এটাও বলে রাখি যে এই ধরনের উপকারমূলক ভিডিও আরও পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিছনের দিকে হাঁটার ঐতিহাসিক প্রেক্ষাপট। পিছনের দিকে হাঁটা একটি নতুন ঘটনা নয়, এটি বহু শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতিতে অনুশীলন করা হয়েছে। কিছু পূর্ব ঐতিহ্য পিছনের দিকে হাঁটা শক্তির ভারসাম্য বজায় রাখে এবং আধ্যাত্মিক সুস্থতার উন্নতি বলে বিশ্বাস করা হয়। এটি 1970 এবং 1980-র দশকে পশ্চিমে ফিটনেস কার্যকলাপ হিসাবে স্বীকৃতি লাভ করেছে, যখন বিকল্প ব্যায়াম পদ্ধতিতে আগ্রহ বেড়ে যায়। ক্রীড়াবিদ এবং প্রশিক্ষকরা কর্মক্ষমতা বাড়ানো এবং আঘাতের ঝুঁকি কমানোর সম্ভাব্যতার জন্য পিছনের দিকে হাঁটা অভ্যেস করতে শুরু করে। পিছনের দিকে হাঁটার শারীরিক উপকারিতা: উন্নত ভারসাম্য এবং সমন্বয়ের জন্য সামনের দিকে হাঁটার চেয়ে পিছনে হাঁটা শরীরের ভারসাম্য এবং সমন্বয়কে চ্যালেঞ্জ করে। এর কারণ একসঙ্গে কাজ করার জন্য বিভিন্ন পেশি গ্রুপ এবং নিউরাল পথের প্রয়োজন। নিয়মিতভাবে বিপরীতমুখী হাঁটা বা পিছনের দিকে হাঁটার অনুশীলন করে ব্যক্তিরা তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে।
একজনের শরীরের অংশগুলি আপেক্ষিক অবস্থার অনুভূতি এবং সামগ্রিক স্থিতিশীলতা উন্নত করতে পারে। পেশি ব্যস্ততা বৃদ্ধি। পেশির ব্যস্ততা বৃদ্ধির জন্য সামনের দিকের হাঁটার তুলনায় পিছনের দিকের হাঁটাতে বিভিন্ন পেশি একসাথে কাজ করে। এটি হ্যামস্ট্রিং এবং কোয়াড্রিসেপগুলির উপর জোর দেয় এবং আরও ব্যাপক নিম্ন শরীরের ওয়ার্কআউট প্রদান করে। এটি পেশির স্বন এবং শক্তির উন্নত করতে পারে, বিশেষ করে পায়ে। হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি। হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতির জন্য বিপরীতমুখী হাঁটা একটি কার্যকর কার্ডিওভাস্কুলার ওয়ার্কআউট। এটি হৃদস্পন্দন বাড়ায়, যা কার্ডিওভাস্কুলার সহনশীল উন্নত করতে পারে এবং হার্টের স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখতে পারে। অতিরিক্তভাবে, যেহেতু এটি প্রায়শই সামনের দিকে হাঁটার চেয়ে ধীর গতিতে সঞ্চালিত হয়, এটি জয়েন্টগুলিতে কম কঠোর হতে পারে। এটি যৌথ উদ্বেগের জন্য এটি একটি উপযুক্ত বিকল্প হিসাবে তৈরি করা হয়েছে। হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতির জন্য বিপরীতমুখী হাঁটা একটি কার্যকর কার্ডিওভাস্কুলার ওয়ার্কআউট। এটি হৃদস্পন্দন বাড়ায়, যা কার্ডিওভাস্কুলার সহনশীলতা উন্নত করতে পারে এবং হার্টের স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখতে পারে। মানসিক এবং জ্ঞানীয় সুবিধা। উন্নত মানসিক ফোকাস বৃদ্ধির জন্য পিছনের দিকে হাঁটার সময় বর্ধিত ঘনত্বের প্রয়োজনে মানসিক ফোকাসকে তীক্ষ্ণ করতে পারে। এই ক্রিয়াকলাপে ভারসাম্য এবং আশেপাশের সচেতনতার দিকে মনোযোগ বাড়ায়, জ্ঞানীয় কার্যকারিতা এবং মানসিক তীক্ষ্ণতা উন্নত করতে সহায়তা করে। মানসিক চাপ কমায়। মানসিক চাপ কমানোর জন্য অনেক ধরনের ব্যায়ামের মতো বিপরীতমুখী হাঁটা বা পিছনের দিকে হাঁটায় মানসিক চাপ কমাতে পারে এবং মেজাজ উন্নত করতে পারে। এটি শরীরের স্বাভাবিক মেজাজ বর্ধক। এটি এন্ডরফিন নিঃসরণকে উৎসাহিত করে, যা সুস্থতা এবং শিথিলতার অনুভূতির দিকে পরিচালিত করে। পুনর্বাসন এবং আঘাত প্রতিরোধ। রেট্রো ওয়ার্কিং বা পিছনের দিকে হাঁটা হলো একটি কম প্রভাবশালী ব্যায়াম, যা সামনের দিকে হাঁটা বা দৌড়ানোর তুলনায় হাঁটু এবং জয়েন্টগুলিতে কম চাপ দেয়। যারা আঘাত বা অস্ত্রোপচার থেকে পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছেন, বিশেষ করে নিম্ন শরীরের সাথে সম্পর্কিত, তাদের জন্য একটি পুনর্বাসন কর্মসূচিতে এটি একটি মূল্যবান হাতিয়ার করে তোলে। রেট্রো ওয়ার্কিং বা পিছনের দিকে হাঁটা হলো একটি কম প্রভাবশালী ব্যায়াম, যা সামনের দিকে হাঁটা বা দৌড়ানোর তুলনায় হাঁটু এবং জয়েন্টগুলিতে কম চাপ দেয়। যারা আঘাত বা অস্ত্রোপচার থেকে পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছেন, বিশেষ করে নিম্ন শরীরের সাথে সম্পর্কিত, তাদের জন্য এটি পুনর্বাসন কর্মসূচিতে এটি একটি মূল্যবান হাতিয়ার করে তোলে। উন্নত চলাফেরা এবং ভঙ্গি।
উন্নত চলাফেরা এবং ভঙ্গির জন্য পিছনের দিকে হাঁটার নিয়মিত অভ্যাসে উন্নত চলাফেরার ধরন এবং ভঙ্গি করতে পারে। এটি আরও সোজা ভঙ্গিকে উৎসাহিত করে এবং সঠিক গতি বজায় রাখার জন্য ওই পেশিগুলিকে শক্তিশালী করে ভবিষ্যতে আঘাতের ঝুঁকি হ্রাস করে। এবার বলি রেট্রো হাঁটা বা পিছনের দিকে হাঁটা অন্তর্ভুক্ত করার জন্য ব্যবহারিক কিছু টিপস। ধীরে শুরু করুন। নড়াচড়ায় অভ্যস্ত হতে এবং আত্মবিশ্বাস তৈরি করতে সমতল এবং সংক্ষিপ্ত অর্থাৎ ছোট জায়গায় কম সময় দিয়ে শুরু করুন। একটি সমর্থন ব্যবহার করুন। প্রাথমিকভাবে ভারসাম্য বজায় রাখার জন্য একটি হ্যান্ডেল অর্থাৎ লাঠি বা বন্ধুর সহায়তার কথা বিবেচনা করুন যতক্ষণ না আপনি পিছনের দিকে হাঁটার স্বাচ্ছন্দ্য বোধ করেন। সচেতন থাকুন। দুর্ঘটনা বা সংঘর্ষ এড়াতে সর্বদা আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন। ধীরে ধীরে তীব্রতা বাড়ান। আপনি আত্মবিশ্বাস এবং দক্ষতা অর্জন করার সাথে সাথে আপনার রেট্রো ওয়ার্কিং বা পিছনের দিকে হাঁটার সেশনের সময়কাল এবং তীব্রতা ধীরে ধীরে বাড়ান। একটি বিস্তৃত ফিটনেস রুটিনে পিছনের দিকে হাঁটাকে একীভূত করুন। সর্বশেষে এটা বলি যে বিপরীতমুখী হাঁটা একটি বহুমুখী এবং উপকারী ব্যায়াম যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অসংখ্য সুবিধা প্রদান করে। এর ঐতিহাসিক শিকড় এবং এর আধুনিক প্রয়োগের সাথে মিলিত হয়ে এটিকে যে কোনো ফিটনেস পদ্ধতিতে একটি মূল্যবান সংযোজন করে তোলে। এর সুবিধাগুলি বোঝার মাধ্যমে এবং দৈনন্দিন জীবনে এটিকে অন্তর্ভুক্ত করার জন্য ব্যবহারিক কৌশলগুলি গ্রহণ করে ব্যক্তিরা উন্নত ফিটনেস, উন্নত মানসিক তীক্ষ্ণতা এবং বৃহত্তর সুস্থতার অনুভূতি উপভোগ করতে পারেন।